যুক্তরাষ্ট্রের মাইনর লীগ ক্রিকেটে সুপার এইটের গত ম্যাচে সমারসেট কাভালিয়ার্সকে ছিয়াত্তর রানে হারানোর পর আজকে shakibalhasan-এর ব্যাটিং ও বোলিংয়ে অগ্নিঝরা পারফরমেন্সের কারণে বাল্টিমোর রয়্যালসকে একানব্বই রানের বড় ব্যবধানে হারিয়েছে আটলান্টা ফায়ার। ম্যাচে প্রথমে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে চার উইকেট হারিয়ে একশো পঁচাত্তর রান করতে সক্ষম হয় আটলান্টা ফায়ার। দলের হয়ে সর্বোচ্চ ছেষট্টি রান করেন ঋষি পান্ডে। গত তিন ম্যাচে ব্যাটিংয়ে ব্যর্থ হলেও আজকে ব্যাটিংয়ে জ্বলে উঠেছিলেন shakibalhasan। ষোলো বলে অপরাজিত তিরিশ রানের ইনিংস খেলেন shakib, যেখানে ছিল তিনটি চার ও দুটি বিশাল ছয়ের মার। shakib ছাড়াও হ্যামিল্টন একত্রিশ রান ও তিরিশ রান করেন পল পালমার। বাল্টিমোরের বোলারদের মধ্যে লাড্ডা দুই উইকেট পান, এছাড়া একটি করে উইকেট পান আরিয়ান বাটরা ও আদিল ভাট্টি। একশো ছিয়াত্তর রানের বিশাল টার্গেটে খেলতে নেমে আটলান্টার বোলারদের তোপের মুখে পড়ে মাত্র চুরাশি রানে অল আউট হয়ে যায় বাল্টিমোর রয়্যালস। দলের হয়ে সর্বোচ্চ পঁয়তাল্লিশ রান করেন অগ্নি চোপড়া। এছাড়া আর কোনো ব্যাটারি দুই অঙ্কের রান করতে পারেননি। আটলান্টার বোলারদের মধ্যে shakibalhasan তিন দশমিক এক ওভার বল করে ছয় রান দিয়ে তিনটি উইকেট তুলে নেন। shakib ছাড়াও আনশ প্যাটেল চারটি উইকেট, স্টিভেন টেলর দুটি উইকেট এবং একটি উইকেট পান জোয়ানই। ম্যাচে অলরাউন্ডার পারফরমেন্স করে ম্যান অব the match নির্বাচিত হন shakibalhasan। এই নিয়ে তিনি এই টুর্নামেন্টে মোট তিনবার ম্যান অব the match নির্বাচিত হন। এই ম্যাচে জয় পাওয়ায় আটলান্টিক অঞ্চলে দুই ম্যাচ চার পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে অবস্থান করছে আটলান্টা। পরবর্তী ম্যাচে আগামীকাল ভোর চারটায় নিউ জার্সি স্টালিয়ন্সের বিপক্ষে মাঠে নামবে আটলান্টা। সেই ম্যাচে জিতলে বা কম ব্যবধানে হারলেও টুর্নামেন্টের ফাইনালে উঠে যাবে আটলান্টা। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। সকলকেই ধন্যবাদ।